হ্যালো জানো, আরে আর কইও না বুঝছো। এ ভাই ভাই একটু মোবাইলটা ধরেন তো, আমি একটু হোয়াটসঅ্যাপ করে লই ভাই, একটু মোবাইলটা ধরেন।
কথা কইতাছে। হ্যালো, হ্যাঁ কি কই বেডি? আরে আপনি কি কইতাছেন এটা আবল তাবল আলাপ মানে কি? এ প্রেম করে হচ্ছে আমার তো মোবাইল ধরে দিছে, তারপরে মোবাইলই দিতাম।
এ ভাই এ ভাই
হ্যাঁ
এ ভাই আমার মোবাইলটা দেন।
এ ভাই আমার, আরে ভাই আমার এটা হল।
হ্যাঁ ভাই আপনারা ডাকতাছি।
আরে কি কো, কি সমস্যা কি?
হ্যাঁ ভাই আমার মোবাইল লয়ে যেতেছুন কে? মোবাইল দেন
কোন মোবাইল
আমার মোবাইল।
এটা?
হ্যাঁ হ্যাঁ।
আমনের মাথা ঠিক আছে?
আরে কি কোন, আপনারটা আমি দিছি।
আমারটাই আপনি আমারে মোবাইল দিছুন,
হ্যাঁ ভাই মোবাইল দেন ভাই।
ফাজলামি করুন না বুঝছো, রাস্তাঘাটে ফাজলামি করুন না। আমার মগার মতন পাইছেন নাকি? মগার মতন দেখা দা। হ্যাঁ আমি বাউদা, তাহলে আমি ঠাট্টা করতেছি আমি।
আরে না ভাই আপনার কি কইছি মগা। আরে ভাই মোবাইল লয়ে ঠাট্টা করুন না ভাই, এটা দরকারি জিনিস ভাই।
আরে ভাই রাস্তা ছাড়ুনছেন,
আরে ভাই
এ ভাই, কি হয়েছে? রাস্তার ভিতরে কাজ করতেছেন নাকি? কি হয়েছে ভাই?
মুরব্বি,
লোক কি পাগল নাকি ভাই?
কি হয়েছে ভাই? কি সমস্যা?
আর না আমি পাগল না মুরব্বি, এই লোকটা এনে যাইতেছে, আমি যাইতেছি, কথা হইতেছি ফোনে, পরে কইছি ভাই একটু মোবাইলটা আপনি ধরুন চান, আমি একটু হোয়াটসঅ্যাপ করে লই। কইছি ধরছে লইয়া, আমি কই হোয়াটসঅ্যাপ করে বলছি আর মোবাইল লইয়া
কার মোবাইল কার?
আরে ভাই মোবাইল এটা আমার, এর মোবাইল করছি।
ধরছে। ভাই ভাই মোবাইল এটা দরকারি জিনিস ভাই, আমি গুরুত্বপূর্ণ আলাপ করতেছি ভাই।
হুম একজনে হোয়াটসঅ্যাপ করবার বললে আরেকজনের কাছে মোবাইল দিল, আপনারা যেটা করবো আপনি বুঝ চলবেন। এটাই
না না, আমি এটা বিশ্বাস করবো ভাই, তোমার মোবাইল তো তোমার কাছে থাকবে, এর কাছে যাই কেমনে?
আরে আরে আমার কথা বিশ্বাস করুন আপনি।
আর মুততে বলে কেউ কারোর মোবাইল দিয়ে মুততে বয়?
কথার আলাপটি শুনছুন, ধারাডি শুনছুন, আলাপের ধারাডি।
হ্যাঁ, হাসা করে কেউ, আসলে কি মোবাইল তোমার?
আরে মুরব্বি বিশ্বাস করুন আমার কথা, আমি সত্যি কইতেছি, মোবাইলটা আমার, আমি দিয়া হোয়াটসঅ্যাপ করবার বলছিলাম।
দেখ আমার কিন্তু খুব শুনলে মধ্যে রাগ উঠতেছে, আমার কাজ আছে, আমি যাই গা।
ভাই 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 আমার
আচ্ছা ইয়া ছোট ভাই, একটা কথা শোনো, আমি মুরব্বী মানুষ, আমি তো আর প্রথমে দেখিনি তোমাকে কি হয়েছে, তো তর্ক শুনে যা বুঝলাম লোকটা একটু দুর্বল মনে হচ্ছে।
বলেন
আচ্ছা তুমি করো, পাঁচশো টাকা দিয়ে দাও, আরে মোবাইল দিয়ে দাও।
পাঁচশো টাকা,
হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে দাও।
আরে জ্বালা, আমার মোবাইল আমি দিয়ে রন পাঁচশো টাকা দেওয়া লাগে আমার।
ভাই,
আরে আমি এখন বিচার করলাম দেখে না বেটা মানছে, নইলে তো মানতোই না বেটা।
আচ্ছা ভাই ভাই
আপনি তো ভাই আমার ঠগাইছুন।
ভাই আমার মোবাইলটা দিলেন ভাই। আরে জ্বালা, আমার মোবাইল দেয় আমারই অন পাঁচশো টাকা দেওয়ানো লাগে দুনিয়া।
যাক মোবাইল প্রেম করস, হ্যাঁ আবার আমার তো দিছে কো মোবাইলটা ধরো আমি হোয়াটসঅ্যাপ করি, বাকিটা ভালা মাতবরটাও লগে লগে আয়া পড়ছে, না নাহলে তোলে মোবাইলই দিলাম না হলে। পাঁচশো টাকা তো পাইলাম।